প্রিয় সকল ভাই বোনেরা, আপনারা একটু ভেবে দেখেছেন মা কি জিনিস? মা কি শুধু মায়ের খেতে দুনিয়াতে এসেছে? শুধু সহ্য করতে এসেছে? মার কি একটু শান্তি থাকতে পারবে না? দেখেন, বাবা মগজ থেকে মার উদরে গেলাম, এই যাওয়ার পরে থেকে যে মার কষ্ট, নয় মাস দশ দিন, দুইশো বাহাত্তর দিন, দুইশো সত্তর দিন, পাঁচ মাস পরে থেকে যে কষ্ট দেওয়া শুরু করেছি, ভাত খাইতে বসছে, আমি লাড়া দিয়েছি ফ্যাটের ভিতরে, লাথি দিয়েছি, ফ্যাটের ব্যথা উঠেছে। এই দক্ষিণী মা ভাতটাকে ডাল দিয়ে ফালায় দিয়া গিয়া গিয়া বসে রয়েছে, নতুবা গিয়া কাটতে রয়েছে। আবার ওটা সংসারের কাজ আরম্ভ করেছে, আবার বাবার যত্ন করেছে, অন্য ছেলে মেয়ে থাকলে তাদের যত্ন করেছে, শ্বশুর যত্ন শ্বশুর শাশুড়ি যত্ন করেছে, সংসার টেরেছে। এই আমাকে গর্বে নিয়ে, আমাকে ফেটে নিয়ে এই যে কষ্ট আরম্ভ করল, একটা সন্তানই প্রথম তার উদরে যাওয়ার পরে থেকে যে কষ্ট, কি যে কষ্ট আরম্ভ করল, এই কষ্টের কি শেষ কখনো হয়েছে? পারছি আমরা মাকে কষ্ট শেষ করতে পারিনি। আবার দেখেন, আহা, দুনিয়াতে আসার সময় ছোট্ট একটা রাস্তা দিয়ে আমি দুনিয়াতে এসেছি। এই বেদনা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, কিয়ামত হয়ে গেল যতটুকু কষ্ট না পাচ্ছে বেশি কষ্ট মার এই বেদনা। এই মা, আইরে মা, কষ্ট করে দুনিয়াতে আপনাকে আনলো। এই আনার পরের থেকে পায়খানা, ফেসরা, খানা দানা সকল কিছু আপনার জন্য, আমার জন্য কষ্ট করল। কত বছর সীমানা ছাড়া, পাঁচ বছর পরে স্কুলে দিল, আবার আপনাকে নিয়ে স্কুলে নিয়ে গেল, আবার নিয়ে আসলো, আবার তাপ মাকে বিরক্ত, তাপ্পর, এটা মা এটা খাবো এটা খাবো, তোমার বাবা টাকা দিচ্ছেন, আহা, সব সহ্য করলো, লেখাপড়া করালো, আপনি বড়, আমি বড় হলাম। আহা, যখন বিয়াটা করলাম, সে মার কথা ভুলে গেলাম, বউ হয়ে গেল আমার কাছে প্রিয় আপন।
মা কথা বললে মা তুমি বেশি কথা বলো, আহা জাক্কি মারে তুচ্ছ তাচ্ছিল্য কথা বলে বউয়ের জন্য। আইরে দুনিয়া, স্বার্থপর দুনিয়া। কোনো কিছু হলে মা তোমাকে আমি খাওয়াইতে পারবো না, তুমি অন্য ভাইয়েরদের কাছে যাও, তুমি বেশি বেড়ে বেড়ে। মার দুঃখ কি শেষ হয়েছে? দুঃখ মা কি সৃষ্টি করেছে আল্লাহ কিছু দুঃখ পাওয়ার জন্য? তার কি একটু সুখের প্রয়োজন নাই কি? আমরা প্রত্যেকটা সন্তানরা কি পারি না? মায়ের দুঃখটা তো মোছার কোনো ক্ষমতা নাই, কিন্তু একটু শান্তি দেওয়ার জন্য, ব্যবহার সুন্দর করার জন্য, তাকে একটু আদর স্নেহ শ্রদ্ধা দেওয়ার জন্য। এই হরমোনের জ্বালা, আল্লাহ পাক রাব্বুল আলামিন কি যে হরমোন দিয়েছে, এই উত্তেজনার জ্বালা আবার বিবাহ করবে। মা ওই জায়গা তুচ্ছ তাচ্ছিল্য একটা বুড়ি, বুড়ি ছাড়া ডাকে না। অনেক পুরুষ দেখছি, অনেক ছেলেরা দেখেছি, আ দুইটা পয়সা কামাই করে কত ডাফট দেখায়, আমি এটা করতে পারবো না। মা ডরে কথা বলে না, আমার ছেলে আসছে, আমার ছেলে কথা বললে আমার ছেলে গালাগালি করবে, ও ভাই পরে কথা কেউ আমার ছেলের সামনে বলা যাবে না। আইরে মা, আইরে মা, মা কিসের দুঃখ, এই সারা জীবন কি শুধু দুঃখই করবে? প্রিয় ভাইয়েরা, আমরা একটু চেষ্টা করি মার কলেজাটা একটু ঠান্ডা করতে পারি। মা যে কি জিনিস, শুধু সন্তান উদার মনে মাকে একটু বুকে নেই, একটু চুমা দেই। সেই মা খেয়ে সেই মা খেয়ে কিছু কিছু মানুষ বলে পাওয়া চুমা দেওয়া যাবে না। আরে মিয়া, কি বলতে চাচ্ছ তোমরা? মা কি জিনিস, মা কত কষ্ট করেছে, একটু নজর দিয়েছ, একটু খেয়াল করেছো মিয়া? মা হলো প্রেমের মা, প্রেমের সাথে কোনো আইন আছে নাই? কি ধরনের কথা আর কি তোমরা বলো? প্রিয় ভাইয়েরা, আপনার মাকে চুমা দিবেন, মায়ের কদম মসি করবেন, মায়ের পা ধরে চুমা দিবেন, মাকে জড়ায় ধরবেন, মার সাথে দুইটা চারটে কথা বলবেন, মা খুশি হবে। অল্পতে মা খুশি। মা বেশি কিছু চাই না রে ভাই। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি আপনার দোয়া করি সবাই যাতে আল্লাহ তারপরে মাকে মনটা খোলাসা করে আমরা সম্মান করতে পারি। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, আমিন।